আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের অনেক প্রবলেম হয় প্রথম দিকে, এবং এই প্রবলেমগুলো কিন্তু সবার সাথেই হয়। লাইক that আমার সাথেও হয়েছে, এটা আপনার সাথেও হবে। এটা আপনি যদি গ্রামে থাকেন অথবা শহরে থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনি যেই টাইপেরই ভিডিও বানান না কেন, হতে পারে টেক ভিডিও, হতে পারে ফানি ভিডিও, হতে পারে হচ্ছে আপনার ব্লগ ভিডিও, আপনি যেই ভিডিওই বানান না কেন প্রথম দিকে আপনার এই প্রবলেমগুলো অবশ্যই হবে। কিন্তু আপনাকে এই প্রবলেমের দিকে না তাকিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনার দেখা যায় যে এমনও ঘটনা হবে, আপনি কোনো একটা ভিডিও বানান, আপনার ফেসবুকে কমেন্ট করা বাদ দিয়ে বা ইউটিউবে কমেন্ট করা বাদ দিয়ে আপনার কমেন্টটা বাড়িতে গিয়ে করবে, এবং হচ্ছে আপনার প্রতিবেশী যারা আছে তাদের সাথে কানাকানি করবে যে এই ছেলেটা টিকটক করে, এই ছেলেটা ইউটিউব ভিডিও বানায়, এই ছেলে ফেসবুকে খালি সারাদিন পড়ে থাকে ভিডিও বানায়, কি করে না করে আল্লাহ জানে। এইসব মানুষদের থেকে অবশ্যই দূরে থাকবেন এবং পারলে এইসব মানুষকে আপনারা ফেসবুকে ব্লক করে দিবেন। তখনই আনব্লক করবেন যখন হচ্ছে আপনার সফলতা আসবে, যখন আপনার এখান থেকে ইনকাম আসবে এবং হচ্ছে আপনার একটা ভালো জায়গায় যেতে পারবেন, যখন তারাই বুঝতে পারবে যে না, ছেলেটা একটা কিছু করতেছে এবং ভালো কিছু করতেছে, এবং যাতে করে বুঝতে পারে যে না, ফেসবুকে ইউটিউবেও কিছু করে ভিডিও করে বা কাজ করে সফল হওয়া যায়, টাকা পয়সা ইনকাম করা যায়। দিন শেষে একটা কথা মনে রাখবেন, আমরা যে কাজই করি না কেন দিন শেষে কিন্তু আমরা টাকার পিছনেই ছুটি বা টাকা ইনকামের চিন্তাটা কিন্তু চলেই আসে। আপনি পড়াশোনা করে একটা ভালো জায়গায় যাচ্ছেন, চাকরি বাকরি করতেছেন, ঠিক আছে, কিন্তু দিন শেষে কিন্তু চাকরিটা করতেছেন টাকার জন্যই। আপনি যদি ফেসবুকে ইউটিউবে সফল হতে পারেন তখন কিন্তু আপনার সেই সব মানুষই আপনার কিন্তু ভালো কমেন্ট করবে যে না, ছেলেটা কিছু একটা করছে, ছেলেটা ভালো অবস্থানে আছে, ভালো কিছু করতেছে, তখন কিন্তু আপনাকে পজিটিভ কমেন্ট করবে এবং তখন কিন্তু দেখবেন যে না, ছেলেটার মধ্যে কিছু একটা ছিল, এটা বোঝা যেত। বাট প্রথম দিকে কিন্তু তারাই কিন্তু সমালোচনা করছে এবং আপনাকে অনেক ধরনের নেগেটিভ কথা বলছে আপনার বাড়িতে বা আপনার প্রতিবেশী বা দেখা সাক্ষাৎ হলে এই যে ইউটিউবার আসতেছে, এই যে ফেসবুকে ভিডিও বানায়। সো এই যে কিছু হেয় প্রতিপন্ন কথাবার্তা, এতে আপনাকে ডিমোটিভেট করে। ডিমোটিভেট হওয়ার আগে এইসব মানুষকে ব্লক করবেন এবং তখনই আনব্লক করবেন যখন আপনার সফলতা আসবে, তখন আপনি আনব্লক করে দেন, অসুবিধা নেই, তারা দেখুক, সমস্যা নেই। বাট আপনি প্রথম দিকে এই টাইপের মানুষ থেকে দূরে থাকবেন, ব্লক করবেন এবং আপনার সফলতার দিনের জন্য ধৈর্য সহকারে কাজ করে যাবেন এবং অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে। আপনি যদি ডেডিকেট নিয়ে আপনি রেগুলার ফেসবুকে ইউটিউবে কাজ করতে পারেন, মেধা খাটিয়ে পরিশ্রম করে, অবশ্যই আপনার সফলতা একদিন আসবে। এই সফলতা পাওয়ার আগ পর্যন্ত যেসব মানুষজন আপনাকে আপনার ভিডিওটা দেখলে জোরে আপনার ভিডিওটা সরায় দিয়ে অন্য একটা ভিডিওতে চলে যাচ্ছে এবং হচ্ছে আপনাকে ফেসবুকে কমেন্ট না করে ইউটিউবে কমেন্ট না করে আপনার বাড়িতে কমেন্ট করতেছে এবং আপনাকে দেখলে হেয় প্রতিপন্ন করতেছে, এই সব মানুষকে ব্লক করে দিবেন, সোজা ডিরেক্ট ব্লক করে দিবেন, কারণ এইসব মানুষ আপনার দরকার নেই, ঠিক আছে? আপনি ওই সব মানুষের সাথে কাজ করেন, কথাবার্তা বলেন যে যারা আপনাকে পজিটিভ সাইন দিচ্ছে।
আপনাকে মোটিভেট করতেছে, না ঠিক আছে আপনি আর একটু ভালো করেন, এইভাবে করলে ভালো হয়, পরামর্শ দিচ্ছে, না ভালো হচ্ছে না, আর একটু এভাবে করলে ভালো হবে, এইসব মানুষকে আপনি পজিটিভ নেন এবং হচ্ছে তাদের কথা শুনে আপনি কাজ করতে থাকেন, সফলতা ইনশাল্লাহ একদিন আসবেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, আমার ক্ষেত্রে হয়েছে, আপনার ক্ষেত্রে হবে, আরও সবার সাথে হয়। বাট একটা কথা মাথায় রাখবেন, সফলতা যেদিন আসবে সেদিন আপনার জয়গান সবাই গাইবে। ধন্যবাদ।